দেখুন এই চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনও বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায় সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবেন সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরও খারাপ হতে চলেছে চাকরিটা সুকান্ত মজুমদার দিয়ে আছে এই নামে যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনটা নাকি দেখুন ফিরা হাকিম সাহেব যদি বা তিনমুল কংগ্রেসের নেতারা যদি কোনো পরীক্ষা দিয়ে চাকরি পেতেন না তাহলে পরে যদি চাকরি পাওয়া কত কঠিন সেটা বুঝতে পারতেন এবং চাকরিটা যে চলে গেছে এবং চলে গেছে লোকের দশে নিজেরা ভুল করে কোনো চাকরি যায়নি কিন্তু লোকের দশে তিনমুল কংগ্রেস চুরি করেছে বলে শিক্ষকের চাকরি চলে গেছে এর শিক্ষকের দুঃখ কষ্ট ফিরা হাকিম সাহেব বুঝতে পারবেন না উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয় এতদিন পর সেই বোধদইটা হলো তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হবে হওয়া সম্ভব ছিল বিভিন্ন জেলায় তৃণমূলের জেলা সভাপতি পরিবর্তন করা হয়নি পূর্ব বর্ধমান এবং কোচবিহারেও পরিবর্তন করা হয়নি তারা বলছে এটা সবকটি আসন জিতবে এটা আপনার কি দেখুন দুশো চুরানব্বই দুশো চুরানব্বইটি জিতবে মনে হচ্ছে আমার দুশো পঁচানব্বই টা হয়ে যেতে পারে তার কারণ তৃণমূল কংগ্রেস এবার হারবে সরকারে থাকবে না অপেক্ষা করুন ওরা এখন ওই নেশা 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 করলে হয় না সেরকম করে বসে আছে সেই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পয়সার নেশা চুরির নেশা অপেক্ষা করুন দুশো পঁচানব্বইটা সিট যে তার মতো জায়গায় ওনাদের ব্যবস্থা করছে দাদা যেখানে রাহুল কংগ্রেসের সঙ্গে যে তালিকায় নাম ছিল শশী থারুর এবং শশী থারুরকে ভাসলেন মোদী সরকার বিদেশে পাঠাচ্ছেন তিনি কি বলবেন দেখুন সরকার সিদ্ধান্ত নিয়েছে যেহেতু যুদ্ধটা একটি দেশের বিশেষ সময় এবং সেই সময় সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে একসাথে থাকা দরকার সরকার একটা বিভিন্ন পার্টির সদস্যদেরকে নিয়ে টিম তৈরি করে বিভিন্ন দেশে পাঠাচ্ছে পাকিস্তান সম্পর্কে সেই দেশের মানুষকে সেই দেশের সরকারকে অবগত করানোর জন্য তাতে শশী তারুকে বেছেছেন কারণ শশী তারুর যোগ্য লোক উনি আমাদের যে বহির্বিশ্বের সাথে যে সম্পর্ক তার অন্যতম একজন এক্সপার্ট